চলুন আজ আমরা আপনাকে নিয়ে যাই সমুদ্রের সেই গভীরে, যেখানে দিনের আলো পৌঁছায় না আর অন্ধকারে ঘুরে বেড়ায় এক ভয়ঙ্কর ধ্বংসযন্ত্র, আধুনিক পরমাণু সাবমেরিন। এটি এমন এক প্রযুক্তি যা একটি দেশকে করে তোলে পরমাণু শক্তির অপ্রতিরোধ্য সামরিক শক্তি। এই বিশাল লোহার দানবগুলো সমুদ্রের গভীরে নিঃশব্দে চলাচল করতে পারে এবং মুহূর্তেই উৎক্ষেপণ করতে পারে ভয়ঙ্কর ballistic missile, যেমন আমেরিকার Trident II submarine থেকে উৎক্ষেপণযোগ্য এক মারাত্মক পরমাণু মিসাইল, যার বিস্ফোরণ ক্ষমতা প্রায় 475 কিলোটন, হিরোশিমায় ফেলা বোমার থেকে প্রায় 35 গুণ বেশি শক্তিশালী। কিন্তু প্রশ্ন হল, এত বিশাল আকৃতির ধাতব বস্তু কিভাবে জলের নিচে ভেসে থাকে? এর পেছনে রয়েছে আর্কিমিডিসের নীতি। সাবমেরিনের মধ্যে থাকা ব্যালাস্ট ট্যাঙ্কে বাতাস ভরে এটি হালকা হয়ে জলের উপর উঠে আসে, আবার জল ভরে ভারী করে এটি ডুবিয়ে রাখা হয় গভীর জলে। সাবমেরিন শুধু ওঠানামা করে না, এটি জলের নিচে দিক পরিবর্তন, গতি বৃদ্ধি এবং শত্রুর সন্ধান করতেও সক্ষম। এতে থাকে প্রপালশন সিস্টেম ও পারমাণবিক চুল্লি, যা দিয়ে সাবমেরিন দীর্ঘ সময় পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করে ও চলাচল করে। চারপাশ বুঝতে সাবমেরিন ব্যবহার করে সোনার প্রযুক্তি। এটি শব্দ তরঙ্গ পাঠিয়ে প্রতিধ্বনি বিশ্লেষণের মাধ্যমে আশেপাশের জিনিস শনাক্ত করে। প্যাসিভ সোনার শত্রুর শব্দ শনাক্ত করে আর অ্যাক্টিভ সোনার নিজে তরঙ্গ পাঠিয়ে বস্তু নির্ণয় করে। আধুনিক সাবমেরিনে থাকে আরও কিছু অত্যাধুনিক প্রযুক্তি, যেমন LiDAR, light detection and ranging, যা লেজার রশ্মির মাধ্যমে ত্রিমাত্রিক মানচিত্র তৈরি করে, আর রেডার প্রযুক্তি ব্যবহার করে জলমুখে উঠে আসার সময় আকাশ বা উপকূল বিশ্লেষণ করে। এছাড়া থাকে ম্যাগনেটিক রেঞ্জিং সিস্টেম MRS, যা সাবমেরিনের চৌম্বক ক্ষেত্র বিশ্লেষণ করে গোপনীয়তা রক্ষা করে। সামরিক সাবমেরিনের তিনটি স্তর বা ডেক থাকে। নিচের ডেকে ব্যাটারি রুম, মাঝের ডেকে নিয়ন্ত্রণ কক্ষ ও ডিজেল ইঞ্জিন, আর উপরের ডেকে থাকে অস্ত্র, বিশেষ করে টর্পেডো। আধুনিক সাবমেরিনে ব্যবহৃত টর্পেডোগুলি জলমধ্যে সচল ক্ষেপণাস্ত্র, যা টিউবের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়। পুরনো মডেলগুলোতে সামনের ও পেছনের উভয় দিকে টর্পেডো থাকলেও আধুনিক ডিজাইনে সাধারণত এগুলো সামনে স্থাপন করা হয়। ভারতের নৌবাহিনীতে বর্তমানে 17টি সাবমেরিন আছে, যার মধ্যে 4টি পারমাণবিক। তারা নিজেরাও সাবমেরিন নির্মাণ করছে ফ্রান্স ও রাশিয়ার ডিজাইন অনুসরণ করে। বাংলাদেশের নৌবাহিনীতে আছে 2টি diesel electric submarine, বিএনএস নবযাত্রা ও জয়যাত্রা, যেগুলো 2000 কোটি টাকায় চীন থেকে কেনা হয়। এই পরমাণু সাবমেরিনগুলোর গোপন অভিযান, মিসাইল ক্ষমতা এবং গভীর সমুদ্রের অপারেশনাল সক্ষমতা একটি দেশের জন্য শুধু প্রতিরক্ষা নয়, বরং এক নীরব আক্রমণাত্মক শক্তি হিসেবেও কাজ করে। এই প্রযুক্তি শুধু যুদ্ধ জয়ের জন্য নয়, যুদ্ধ টালমাটাল করে দেওয়ার জন্যই যথেষ্ট।